নিউইয়র্কে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি মালিকানাধীন ট্রাভেল এজেন্সি মালিকদের সংগঠন American Travel Agent Association of Bangladesh আটাবের বার্ষিক সাধারণ সভা। বাইশ জানুয়ারি বুধবার জ্যাকসন হাইটসের একটি পার্টি হলে অনুষ্ঠিত এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের উল্লেখযোগ্য সংখ্যক সাধারণ সদস্যবৃন্দ। সভায় সাধারণ সদস্যরা সংগঠনের অগ্রগতি ও আয় ব্যয় হিসেব নিয়ে নানান গঠনমূলক আলোচনা করেন এবং এ সংগঠনে যে সমস্ত ট্রাভেল এজেন্সিগুলো এখনও যুক্ত হয়নি তাদের আগামীতে সংগঠনে অন্তর্ভুক্ত করার আহ্বান জানান। সংগঠনের সদস্যভুক্ত এজেন্সিগুলোর কাছ থেকে গ্রাহকরা টিকিট কেটে যেন প্রতারণার শিকার না হয় এবং নিরাপদ ভ্রমণের নিশ্চয়তা পায় সে বিষয়ে গুরুত্ব দেন সকলেই। সভায় সিদ্ধান্ত হয় আটাবের আয়োজনে রমজানে ইফতার মাহফিল, সামারে একটি পিকনিক ও একটি পথমেলা করবে আটাব। বার্ষিক সাধারণ সভায় সংগঠনের আয় ব্যয়ের হিসেব কণ্ঠভোটে হাত উঁচিয়ে পাশ করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কর্ণফুলী ট্রাভেলসের সিইও মোহাম্মদ সেলিম হারুন। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক স্কাই ট্রাভেলসের সিইও মাসুদ মোর্শেদ, কোষাধ্যক্ষ গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মোহাম্মদ বশির, অ্যাস্টোরিয়া ডিজিটাল ট্রাভেলসের সিইও নজরুল ইসলাম, বাংলা ট্রাভেলসের C E O Belayet Hossain Belal, Rahmania tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী মাওলানা মাহমুদুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের সদস্য মোশাররফ হোসেন।
অনুমোদনটা চেয়েছেন বা যে প্রতিবেদনটা দিয়েছেন সেইটার ব্যাপারে আপনাদের সবার একমত আছে কিনা, বা আপনারা এখানে হ্যাঁ, যদি হ্যাঁ বলতে চান। ধন্যবাদ।
দশ জানুয়ারি আমরা শপথ নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। এই পর্যন্ত আমরা কি কাজ করেছি, কিভাবে আমরা সংগঠন চালিয়েছি, এই পর্যন্ত আসতে পেরেছি, এটার জন্য আমরা আসলে আজকের এই এজিএম এর একটা প্রস্তুতি আমরা নিয়েছি। আপনাদের সহযোগিতায় আজকের এই এজিএম সফল হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সভাকালীন সময় যে আমাদের মেম্বার্স এবং যারা আমাদের বুথ লেভেলে যারা আছেন তারা আমাদের কাছে প্রশ্ন করেছেন, আমরাও চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যতটুকু উত্তর দেওয়ার আমরা দিয়েছি।